আসসালামু আলাইকুম, আমি আপনাদের স্বাগত জানাচ্ছি আয়ুত্থাই থেকে, থাইল্যান্ডের সবচেয়ে পুরাতন সিটি থেকে। এখানে দেখুন, আমি একটা থাই মার্কেটে আসছি। এখানে থাইল্যান্ডের একটা থাই স্থানীয় রুটি তৈরি করছে, আমি আপনাদেরকে দেখাবো। দেখুন,
แป้งใหม่ๆร้อนๆนะคะ มาชิมก่อนได้นะ มาแวะก่อนจ้า
What are the ingredients? What are the ingredients of making this roti? I think they don't understand English.
ชิมได้ค่ะแวะก่อนสามห้าสามชุดร้อยจ้า
সুতার মতো এগুলো সব খাবার এখানেও বানাচ্ছে, দেখুন। How much is price?
One set twenty-five baht.
One twenty-five baht. Okay. আমি নিলাম একটা একটা টোয়েন্টি ফাইভ বাত।
มีสาม มีชุดละห้าสิบชุดละร้อย
অসাধারণ। সত্যি। দেখুন আপনারা, এটা আমাদের সেমাইয়ের মতো, সোন পাপড়ির মতো, এটা এটার সাথে মিক্স করে দিয়েছে।
ตีได้จ้าแวะก่อน ร้อยค่ะพี่มาชิมก่อนได้นะ
I have taken this. সত্যি থাই ফুডের তুলনা হয় না।